তাহলে এবার কুমারটুলির ঘটনার দিকে একটু নজর দিই। কুমারটুলিতে সুটকেসে দেহ উদ্ধারে রিকনস্ট্রাকশন, ঘটনার পুনর্নির্মাণ পুলিশের। মধ্যমগ্রামে পিসি শাশুড়িকে খুন করে সুটকেসে দেহ লোপাটের চেষ্টা, কুমারটুলিতে হাতে নাতে ধরা পড়ে যায় মা মেয়ে। মধ্যমগ্রামের ভাড়া বাড়িতে অভিযুক্ত ফাল্গুনী ঘোষকে নিয়ে পুনর্নির্মাণ, আগে উদ্ধার খুনে ব্যবহৃত ইট কাটারি। জিয়াউল আলম প্রতিনিধি রয়েছেন সঙ্গে। জিয়াউল, এই ঘটনা ঘটার পরের পরের দিনই আমরা দেখেছিলাম পুলিশ তাদেরকে নিয়ে গিয়ে, ফাল্গুনীকে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করেছিল। আবার খুনের পুনর্নির্মাণ মধ্যমগ্রাম থানার পুলিশের। এবার ফোকাস কি?
দেখো, এই নিয়ে তৃতীয়বার অর্থাৎ মধ্যমগ্রামে বীরেশপল্লী যে শাশুড়ি সুমিতা ঘোষকে খুন করা হয়েছিল এবং খুনের পরে কিন্তু তার দেহ লোপাট করার জন্য সুটকেসে ভরা হয়েছিল, সেখান থেকে কুমারটুলিতে ফেলার যে পরিকল্পনা ছিল তার আগেই ধরা পড়ে পাবলিকের হাতে। কিন্তু এটা পুলিশ সূত্রে যেমন জানা যাচ্ছে যে এই ঘটনা অর্থাৎ এই সুমিতা ঘোষের যেভাবে নৃশংস হত্যা করা হয়েছে, ট্রলিব্যাগে হত্যা ঢোকানো হয়েছে, তার আগে তার পা কাটা হয়েছে, শরীরে একাধিক অংশে কোপানো হয়েছে, শুধু কি এই দুই মহিলার সঙ্গে যুক্ত না, এর সঙ্গে আরো কোনো ব্যক্তি যুক্ত, আরো কোনো কেউ রয়েছে। তার কারণ যেটা যেদিন নিয়ে যায় ট্রলি ব্যাগে করে, তার আগে কিন্তু একজন ভ্যানওয়ালা বলেছিল তাকে এক ব্যক্তি ডেকে দিয়েছেন, ফলে সেই বীরেশপল্লীর বাড়িতে সে গেছিল, ফলে সেই ব্যক্তিটাকে অর্থাৎ এই ঘটনার পিছনে তৃতীয় কোনো ব্যক্তি আছে কিনা এটাই কিন্তু পুলিশকে ভাবাচ্ছে এবং এটা নিয়ে কিন্তু বারংবার এই পুনর্নির্মাণ করছেন।
আচ্ছা
তার কারণ দুজন মহিলা।
বেশ, এই ঘটনায় মা মেয়ে ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি আছে কিনা তাই ঘটনার পুনর্নির্মাণ পুলিশের।